মনে রাখতে হবে, আল্লাহ রব্বুল আলামিন যেই গাছের গোড়া কেটেছে, যেই স্বৈরাচারের পতন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন ঘটিয়েছেন, সেই স্বৈরাচারের উত্তরসূরি যারা, দূষর যারা, সঙ্গী যারা, বন্ধু যারা, তারা যতই মাথা চাড়া দিয়ে আবার উঠতে চায়, আল্লাহর তাওহীদ প্রেমী জনতা কখনোই তাদেরকে মাথা চাড়া দিয়ে উঠতে দেবে না। কাজেই যতই চেষ্টা করো আর কাজ হবে না। স্বৈরাচারকে দেখলাম প্রথমে আসলো আনসারদের ভূমিকায়, এমন মার খেয়েছে জনমের মতো, এখন খালি কাঁদে যে ভুল হয়েছে, ভুল হয়েছে। কথা বলে ঠিক কিনা? কিছুদিন পরে দেখলাম যে স্বৈরাচারীরা ডাক্তারদের ভূমিকায়। এর কিছুদিন পরে দেখলাম যে আহারে স্বৈরাচারীরা হিন্দুদের ভূমিকায়। যেই জায়গায় পৃথিবীর ইতিহাসে বিরল, এরকম কোন নজির পৃথিবীর কোথাও নেই, যেখানে মাদ্রাসার ছেলেরা যারা কোরআন পড়ে, যারা আল্লাহর একত্ববাদের কথা বলে, তারা গিয়ে ইসলামী রাষ্ট্রের বৈশিষ্ট্য হলো, ইসলামী রাষ্ট্রের মধ্যে কাফের, মুশরিক, বেদিন, বিধর্মী যারাই বসবাস করে, ইসলামী রাষ্ট্রের বৈশিষ্ট্য হলো ওই মানুষগুলোর, ওই ধর্মাবলম্বীদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা। এটা হলো ইসলামী রাষ্ট্রের বৈশিষ্ট্য। যদিও ইসলামী হুকুমত নেই, কিন্তু তাওহীদি জনতার মধ্যে ইসলামী চেতনা আছে। সেই জন্য স্বৈরাচারীরা যেন ওই সকল ধর্মাবলম্বী মানুষের বাড়িতে গিয়ে, তাদের মন্দিরে গিয়ে কোনো অঘটন যেন না ঘটাতে পারে, সেই জন্যে মাদ্রাসার ছেলেরা, তাওহীদি জনতা, ছাত্ররা, তরুণেরা, যুবকেরা মিলে মিলে তারা পাহারা দিয়েছে। কথা বলে ঠিক কিনা? স্বৈরাচারীরা মাথা ছাড়া দিয়ে উঠতে পারে নাই। এরপরে স্বৈরাচারীরা রিসেন্টলি কি করছে শুনবেন নাকি? আজকে দেখলাম স্বৈরাচারীরা সব ফেল মেরে এবার আসে খতিব সাহেবের ভূমিকায়। কিসের ভূমিকায়? আরো চিৎকার দিয়ে কিসের ভূমিকায়? স্বৈরাচারীরা দেখলাম যে খতিবের ভূমিকায়। দুনিয়ার আর জায়গা পাইলা না। 2013 সালে যখন নাকি হাজার হাজার তাওহীদ জনতা আলেমদেরকে, হাফেজ কোরআনদেরকে শাপলা চত্বরে নির্মমভাবে শহীদ করা হয়েছিল, এরপরে যখন নাকি সমাবেশ ডেকেছ, সমাবেশের আয়োজন করেছ, সেখানে দাঁড়িয়ে তোমার দায়িত্ব ছিল, করণীয় ছিল শেখ হাসিনা স্বৈরাচারকে জিজ্ঞেস করা যে এতগুলো তাওহীদ জনতা, মাদ্রাসার আলেমদেরকে, নবীর আশিকদেরকে তোমরা হত্যা করেছো, জবাব দাও, কি অপরাধ ছিল? এই জবাব চাওয়ার দরকার ছিল। সেইটা না করে তিনি সেইখানে স্বৈরাচাররে কওমি জননীর মা হিসেবে উপাধি দিতে ভূষিত করেছে। কথা বলেন ঠিক কিনা? যেটা করার মাধ্যমে এই দেশে হাজার হাজার লক্ষ লক্ষ কওমি মাদ্রাসার ছাত্রদেরকে অপমানিত, লাঞ্ছিত, অপদস্থ করেছে।
যেটা কওমি মাদ্রাসার আলেমরা কখনোই চায় না। কারণ কওমি মাদ্রাসার ছাত্র, আলেম, তাওহীদি জনতা, শিক্ষক, উস্তাদ সকলেই হলো রসুলের আদর্শে তার উদ্ভাসিত। সম্মানিত হাজিরিন, সেই স্বৈরাচারে যখন 5 তারিখে স্বৈরাচার পলাইল, 5 তারিখের পরে এই স্বৈরাচারও পলাইছে। তার যে দায়িত্ব আছে মানুষকে কোরআনের জ্ঞান দেওয়া, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের মিম্বারে বসে বসে তিনি মানুষকে কোরআনের কথা শোনাবেন, সেইটা না শুনিয়ে তিনি পালিয়েছেন স্বৈরাচারের সাথে। কিরে পালালো কেন? নির্দোষ মানুষ, নিরপরাধ মানুষ কি পালায় নাকি? মাজলুম কি কখনো পালায়? এই দেশে যারা নাকি যুগের পর যুগ নির্যাতিত হয়েছে, যে সকল যুবক তরুণেরা কোরআনের কথা বলার কারণে, একামতে দ্বীনের কথা বলার কারণে নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত হয়েছে, পালালে তো তাদের কথা ছিল পালানো, তারা তো পালাই নাই। তুমি রসুলের ওয়ারিস নিজেকে দাবি করো, তুমি 5 তারিখের পরে তোমার মিম্বার ছেড়ে তুমি পালালে, খবর নাই তোমার। সব স্বৈরাচারী দোসররা যখন ফেল মারছে, আজকে তিনি স্বৈরাচারীর বেশে আবার বাইতুল মুকাররম জাতীয় মসজিদে এসে তিনি আবির্ভূত হয়েছে। সেখানে তিনি আসেন নাই, তিনি মসজিদটাকে কলঙ্কিত করেছে গোটা পৃথিবীর কাছে। মসজিদের মধ্যে আগত মুসল্লি, তুমি আসবা, তুমি আগে থেকে আসলে না কেন? সকালে এসে তুমি মসজিদে বসে থাকতে, সেইটা না করে বাইতুল মুকাররমের খতিব সাহেব যিনি দায়িত্বে আছেন, তিনি যখন মিম্বারে বসে আলোচনা করছিলেন, ওই মুহূর্তে তিনি দলবল নিয়ে সরল মনা কিছু মাদ্রাসা ছাত্রদেরকে নিয়ে তিনি চলে আসলেন। এসে আলোচনারত ওই খতিবকে তিনি টেনে হিঁচড়ে সেখান থেকে নামিয়েছেন। মসজিদের মধ্যে মারামারি, মুসল্লিদের মধ্যে মুসল্লিরা মনোযোগ সহকারে আলোচনা শুনছে, সেইখানে তারা মারামারি। আহারে কি দৃশ্য! এই দৃশ্য যদি বিশ্বের মানুষেরা দেখে, মুসলমানেরা দেখে, মুসলমানেরা তো শুধু থুতু দিবে, কথা বলে ঠিক কিনা? একবার তুমি এই দেশের কওমি মাদ্রাসা, কওমি ছাত্র আলেমদেরকে তুমি কলঙ্কিত করেছ, আবার আজ বাইতুল মুকাররমে এসে ঠিক ওই সরল মনা ছাত্রদেরকে ভুলভাল বুঝিয়ে তাদেরকে নিয়ে এসে আবার ঠিক এই কওমি মাদ্রাসার ছাত্র আলেম ওলামা স্টাফদেরকে তুমি কলঙ্কিত করেছ। এই দেশে স্বৈরাচারীরা তার দোসরেরা যতই মাথা ছাড়া দিয়ে দাঁড়াইতে চায়, আর সম্ভব হবে না। কেন সম্ভব হবে না? পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আমার আল্লাহর কথা কখনোই মিথ্যা হতে পারে না। আমার আল্লাহ বলেছে, ফাআউহা ইলাইহিম রাব্বুহুম যালিমিন। আল্লাহ কসম খেয়ে বলেছে, যারা নাকি রসুলদেরকে, রসুলের উত্তরসূরিদেরকে দেশ থেকে বিতাড়িত করতে চায়, কেন? দোষ কি তাদের? রসুলের উত্তরসূরিদের দোষ কি? দোষ হলো তারা কোরআনের কথা বলে, তারা আল্লাহর একত্ববাদের কথা বলে, মানুষের অধিকারের কথা বলে, সেটা হলো তাদের দোষ। আল্লাহ ওয়াদা করেছে, যারা নাকি এই জুলুম করেছে আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেব, অবশ্যই অবশ্যই তাদেরকে আমি ধ্বংস করব। কাজেই স্বৈরাচারীরা আনসারদের ভূমিকায় আসুক, প্রশাসনের ভূমিকায় আসুক, ডাক্তারদের ভূমিকায় আসুক, ছাত্র সমাজের ভূমিকায় আসুক, আর হিন্দুদের ভূমিকায় আসুক, আর মসজিদের ইমাম খতিবদের ভূমিকায় আসুক, এদেশের তাওহীদি জনতা, নবী প্রেমিকেরা আর কখনো তাদেরকে ছাড় দিবে না। কথা বল ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, কাজেই স্বৈরাচারদের এখন কাজ হলো, খোলস যেহেতু পাল্টাও, একটু পাল্টায় ভালোর দিকে আসো, একটু ভালো হও, আল্লাহ তো তোমার রাস্তা ঠিক করে দিছে, একটু আল্লাহর দিকে আসো। এখনো কেন স্বৈরাচারিতা করো? এখনো কেন চক্রান্ত করো? এখনো কি তোমার হুঁশ হয় নাই? চট করে ঢুকে যাইবা আর এই দেশের মানুষ কি তোমারে কোলে নিয়ে নাচবে? চট করে ঢুকে যাবা। আরে মিয়া, তুমি এত আপা আপা করো, এতবার যদি আল্লাহর জিকির করতা আল্লাহর জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যেত। এগুলো বাদ দাও। তাওহীদি প্রেমী যারা, আবু জাহেলের ছেলে ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে মক্কার জমিনে যখন মক্কা বিজয়ী হলো, এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, 8 জন মানুষকে যেখানে পাবা সেখানে হত্যা করবা, এমনকি কাবার গিলাপের ভিতরেও যদি ঢুকে যায় তারপরও তাদেরকে সেখানে হত্যা করবা। এর মধ্যে আবু জাহেলের ছেলে আছে ইকরিমা। কিন্তু ইকরিমা তার স্ত্রীর মাধ্যমে রাসূলুল্লাহর কাছে প্রাণ ভিক্ষা চেয়েছে, তিনি ইসলাম গ্রহণ করতে চেয়েছে, তিনি নিজেকে পরিশুদ্ধ করতে মত প্রকাশ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সেই সুযোগ দিয়েছিল। ইকরামা ইসলাম গ্রহণ করার পর তিনি রসুলের সামনে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আজ থেকে প্রতিজ্ঞা করলাম, আজকের পর থেকে এতদিন যেমনইভাবে আমি যতটুকু ইসলামের ক্ষতি করেছি, মুসলমানের ক্ষতি করেছি, আজকের পর থেকে সেটার কাফফারা স্বরূপ আমি ইসলামের মুসলমানের জন্য আমার জীবনটাকে আমি উৎসর্গ করে দিব। কাজেই যারা নাকি এতদিন মানুষের উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, কয় আমি তো করি নাই। আরে ভাই, তুমি করো নাই, যাই করছে তার সাথে তো তোমার বন্ধুত্ব ছিল, তার সাথে তো তোমার লিয়াজু ছিল, তোমার কাঁধে ভর করেই তো তারা অপরাধ করেছে, জুলুম করেছে। পুলিশ বলে আমরা তো দোষী না। তোমরা দোষী না কেন? তার নির্দেশে তুমি গুলি করলে? এই তরুণ নিষ্পাপ ছাত্রগুলোর বুকে কেন তুমি গুলি করলে?
তোমার হাত দিয়ে গুলি ট্রিগারের মধ্যে চাপ লেগেছে তোমার হাতের মাধ্যমে, কথা কন ঠিক কিনা? এখন যতই বলো যে আমি দোষী না, না দোষ তুমি করেছ, তুমি আরেকজনকে দোষ করার প্রতি সুযোগ দিয়েছ। তোমরা যদি সেদিন আজকের মতো প্রতিবাদী হতে, তাহলে এই স্বৈরাচারেরা এতদিন মাথা চাড়া দিয়ে উঠতে পারতো না, এতগুলো ছাত্র, হাজার হাজার ছাত্রের প্রাণ যেত না। সম্মানিত হাজরিন, এই জন্যে এই সিরাত মাহফিলগুলো আমাদের বেশি বেশি বাস্তবায়ন করতে হবে।